সো হ্যালো গাইস, আজকে আমার শখের বাইকটার সাথে যে এমন হবে যেটা আমি কোনোদিনই আশা করিনি। তো চলো ঠিক তোমাদের কি হয়েছিল আমি বলছি। তো দিনটা শুরু হয়েছিল এরকম সুন্দর একটা মেঘলা ওয়েদার দিয়ে। হয়েছিল কি, কালকে আমি এক জায়গায় বাইকটাকে নিয়ে বিকালে ঘুরতে যাই, আর এদিকে বাড়ি এসে দেখি বাইকের চাকায় 3 থেকে 4টে পেরেক ঢুকেছিল। তো বেশি দেরি না করে আমার বাইকটাকে নিয়ে আমি চললাম। তো দেখো, শখের বাইকে যখন কোনো কিছু হয় না তখন নিজেরই বোঝা যায় যে কেমনটা লাগে। তো ভাই আমারও ঠিক ওরকমটাই লাগছিল যে ভাবছিলাম যে কখন এটাকে সারাবার, কখন ঠিক হবে। আর আমার বাইকের ছিল টিউবলেস টায়ার, তো সেটাকে একটা ভালো রিপেয়ারিংয়ের দোকানে নিয়ে গেলাম। তারপর দোকানে নিয়ে গিয়ে দোকানদারটা আমার বাইকের চাকাটা খুলতেই দেখি ওটার মধ্যে অনেক বড় বড় পেরেক ঢুকেছিল। আর সেই দিন মেঘলা আকাশ থাকলে প্রচণ্ড গরম ছিল। আর দোকানদার বাইকের চাকাটা খোলার পর আমাকে দেখাচ্ছিল যে কটা পেরেক ঢুকেছে। তো আমি তো দেখে অবাক যে এতগুলো পেরেক বাইকের চাকার মধ্যে ঢুকেছিল, আর সেই বাইক নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত বড় একটা পেরেক ঢুকেছিল আমার বাইকের মধ্যে। তো আমি ভাবলাম যাক, এবার হয়তো বাইকটা ঠিক হয়ে যাবে। তো বেশি দেরি না করে কাকা দেখি পুরো একদম বাইকটাকে ঠিকঠাক করে লাগিয়ে সারিয়ে দিল। আমার মনটা অনেক খুশি হয়ে গেছে।